আমরা এই মুহূর্তে রয়েছি মহাখালী রেলগেট যে রয়েছে, রেলগেটের এই এইখানে কিন্তু আমরা অবস্থান করছি। এখন আমাদের পিছনে যে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা আন্দোলন করছে রেলগেটটি অবরোধ করে, তাদের যে দাবি তারা যে বলছেন যে এখানে তাদের দাবি তাদেরকে ঢাবি থেকে যে অধিভুক্ত সাত কলেজ থেকে যে বাধ্য হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা বলছেন যে তাদের বিশ্ব তাদের কলেজকে কিন্তু তারা বিশ্ববিদ্যালয় হিসাবে রূপান্তর দেখতে চান। এবং আমরা সকাল থেকে কিন্তু অনেক শিক্ষার্থীর সাথে কথা বলেছি এবং তারা কিন্তু বলছেন যে বারবারই বলছেন যে সাতাশ বছর সাতাশ বছর ধরে তাদের যে দাবি রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হওয়ার পর থেকেই তারা যে দাবি করছেন তাদের দাবি আজও কিন্তু মানা হয়নি এবং তারা বারবার দাবি তুলছেন যে এই কলেজকে তারা তারা এই তাদের যে দাবি রয়েছে সেই দাবিটি কিন্তু তারা কিন্তু বারবারই কিন্তু উপস্থাপন করছে এবং তাদের কথা যে এখন পর্যন্ত তাদের দাবি মেনে নেওয়া হচ্ছে এবং তারা কিন্তু কিছুক্ষণ পরপরই কিন্তু বক্তারা বলছেন যে আজকে তিনটার মধ্যে তাদের যে দাবি রয়েছে দাবি দেওয়ার কথা কিন্তু তাদের মানতে হবে এবং না মানলে কিন্তু তারা আজকে রাত পর্যন্ত এই এই আন্দোলন চালিয়ে যাওয়ার কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। এবং আমরা কিছু শিক্ষার্থীর সাথে কথা বলেছি, সকাল এগারোটা থেকে কিন্তু এখানে যে আন্দোলন রয়েছে সে আন্দোলন কিন্তু চালিয়ে যায় এবং তার পরবর্তীতে একটা রেল রেল অবরোধ করে রাখে এবং রেল অবরোধ করে রাখার পর কিছুক্ষণ পরে কিন্তু এই রেলটিও কিন্তু তাদের কিন্তু এই অবরোধ না মেনে তারা রেল চালু হওয়ার পরে কিন্তু দুজন শিক্ষার্থী কিন্তু আহত হয়ে এবং আহত হওয়ার পরে কিন্তু তারা বিক্ষোভভাবে কিন্তু এই রেল লাইনটি কিন্তু অবরোধ করে রাখে। এবং আমরা কিছু শিক্ষার্থীর সাথে কথা বলেছি এবং তারা বারবারই বলেছেন যে তাদের সাতাশ বছরের যে দাবি রয়েছে এই দাবিটি মেনে না নেওয়ার ফলে যে তাদের মেনে নেওয়া হয়নি এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু তারা এই আন্দোলনে এসেছে। এবং আমরা কিছু শিক্ষার্থীর সাথে কথা বলি।
আমাদের পূর্ব ঘোষিত আন্দোলন যেটা আমরা রাষ্ট্রপক্ষকে বারবার জানাইছি যে আমাদের আঠারো তারিখ থেকে আঠারো তারিখের মধ্যে তিতুমীর বিশ্ববিদ্যালয় কমিশন গঠন না হলে এই আন্দোলন আমরা আঠারো তারিখ সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য করতে বাধ্য হব।
আচ্ছা, আজকে যে একটা রেল আর কি অবরোধ করেছিলেন সেই রেলটি নাকি এখন আপনাদের ক্রস করে চলে গেছে এবং আপনাদের শিক্ষার্থীরা কিছু আহত হয়েছে।
না, বিষয়টা হচ্ছে কি, আমরা এখানে পূর্বেই জানিয়েছি যে আপনারা এখানে আমাদের ব্যারিকেড কর্মসূচি পালিত হবে, আপনারা জানিয়ে দিন যেন কোনো ট্রেন এদিকে না আসে বা এদিক দিয়ে যেন না যায়। কিন্তু তারা সেই তাদের মিসকমিউনিকেশন বলেন, তাদের ব্যর্থতা বলেন, সেই ট্রেন এখানে এসে আমাদের শিক্ষার্থী ভাই বোনদের উপর দিয়ে যাবার একটা উপক্রম হয়েছিল, ঠিক আছে। আমাদের সৌভাগ্য যে সেখানে কোনো হতাহত হয়নি।
এই আন্দোলন কতক্ষণ নাগাদ থাকবে আপনাদের?
তিতুমীর বিশ্ববিদ্যালয় কমিশন যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারির মাধ্যমে গঠনের আদেশ না আসে ততক্ষণ অবধি আমাদের এই আন্দোলন চলমান থাকবে।
তো আপনারা কিন্তু শুনতে পাচ্ছিলেন যে শিক্ষার্থীরা বলছেন যে তাদের যে প্রজ্ঞাপন জারি হিসাবে যতক্ষণ পর্যন্ত না প্রজ্ঞাপন দেওয়া হবে সে পর্যন্ত কিন্তু তারা এই আন্দোলন চালিয়ে যাওয়ার কিন্তু হুঁশিয়ারি দিচ্ছে। এবং বিভিন্ন ব্যানার এবং ফেস্টুন দিয়ে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এই আন্দোলনে উপস্থিত হয়েছেন। তারা বারবারই বলছেন যে তাদের এই মহাখালী, বনানী, উত্তরা এই আশেপাশে কিন্তু কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় না থাকা এবং ঢাবি যে অধিভুক্ত সাত কলেজ রয়েছে, সাত কলেজ থেকে যে আমরা কি সেই সমন্বয়ক ভাইদের সাথে একটু কথা বলতে চাই।
এখানে আমাদের পূর্ব ঘোষিত আন্দোলন ছিল বারাসাত ব্যারিকেড টু মহাখালী। এই কর্মসূচি ছিল আপনার এগারোটা থেকে চারটা পর্যন্ত। আমাদের এখন পর্যন্ত দুইটা বেজে গেছে। আমরা চাচ্ছি যে আমাদের এই কর্মসূচির মাধ্যমে যে আমরা যে শিক্ষা কমিশন বলেন, শিক্ষা অধিদপ্তর থেকে উপদেষ্টা আছে যারা, তারা আমাদেরকে একটা পজিটিভ বার্তা দিবে যে আমাদের একটাই দাবি ছিল, এখন বর্তমানে আমাদের বিশ্ববিদ্যালয় আমাদের প্রয়োজন নাই, আমরা বিশ্ববিদ্যালয় এখন চাচ্ছি না। আমাদের হচ্ছে যে আমরা এখন একটা স্বতন্ত্র কমিশন চাচ্ছি, যে কমিশনটা গঠনের মাধ্যমে বিশ্ববিদ্যালয় রূপান্তরিত করার জন্য তারা তাদের কাজ করবেন। এখন আমরা চাচ্ছি একটা স্বতন্ত্র কমিশন, সেই কমিশনের জন্যই আমরা আমাদের আন্দোলন চলমান রয়েছেন। আমাদের যে আন্দোলন ছিল যে এগারোটা টু চারটা, এটার ভিতরে আমাদের ছিল যে এখানে উপদেষ্টারা তারা এসে আমাদের সাথে কথা বলবেন, ইভেন হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের সাথে কথা বলবেন, তারা আমাদের সাথে আলোচনায় বসবেন, আমাদের সাথে আলোচনায় বসবেন, রাজপথেই আমরা আলোচনা সমাধান করবো। আমাদের যে শিক্ষার্থী আছেন তিতুমিরে, তাদের সাথে বসেই আমরা আমাদের প্রতিনিধি টিম যাবে, তাদের সাথে যে আলোচনা বসবে এখন রাজপথে। কিন্তু সেই কাঙ্ক্ষিত আমাদের যেই প্রত্যাশা ছিল, আশা ছিল, সেটা তারা এখনো পূরণ করতে পারেনি। আমাদের যে এগারোটা টু চারটা আমাদের কর্মসূচি ছিল, সেই কর্মসূচির ভিতরে যদি এখন পর্যন্ত যদি তারা না আসে, না এসে যদি আমাদের সাথে যদি আমাদের যে আন্দোলনের যেটা ছিল তারা আমাদের সাথে কথা বলবেন, সেটা যদি না হয় তাহলে আমাদের আন্দোলন চারটা থেকে আবার ওভার হবে। আমরা আমরা রাজপথ ছাড়ছি না, আমরা আমাদের চারটার থেকে আমরা যতটুকু পারি আমরা আমাদের আন্দোলন চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা রেলপথ ইভেন হচ্ছে যে মহাখালী আমাদের আন্দোলন করে থাকবো।
আমরা দেখেছি যে সেনাবাহিনী এসে আপনাদের সাথে বারবার দফায় দফায় কথা বলেছেন এবং আপনাদের সাথে কি কথা হয়েছে?
ওনাদের কথা ছিল, ওনারা আমাদেরকে বারবার রিকোয়েস্ট করেন যে আমরা যেন রেলপথটা ছেড়ে দেই। রেলপথটা ছাড়ার পরেই হচ্ছে যে ওনারা আমাদেরকে একটা আশ্বাস দেন যে আপনারা রেলপথ ছেড়ে দিলে আমরা আমাদের যে উপদেষ্টা রয়েছেন বা শিক্ষা মন্ত্রণালয়ে রয়েছেন তাদের কাছ থেকে তাদেরকে নিয়ে এসে আলোচনার টেবিলে বসাবেন। আমরা বারবার বলেছি, এটা প্রত্যাখ্যান করেছি যে না, আমরা সেটা কখনোই আমাদের শিক্ষার্থীরা মানে না। আমাদের শিক্ষার্থীদের একটাই দাবি, উপদেষ্টাই বলেন যারাই শিক্ষা মন্ত্রণালয় থেকে আসবে তারা হচ্ছে যে এখানে রাজপথে আসবে, এই রেল গেটে আসবে, রেলপথে এসে তারা আমাদের সাথে আলোচনায় বসার জন্য ডাক দিবেন, আমরা তাদের জন্য আলোচনা বসার জন্য প্রস্তুত, আমরা তাদেরকে স্বাগত জানাই। সেনাবাহিনীর সাথে আমাদের এই কথাই ছিল। ধন্যবাদ।
তো আপনারা শুনতে পাচ্ছিলেন যে এখানে যে আন্দোলনের যে সমন্বয়ক রয়েছে তারা কিন্তু বারবার বলছেন যে তাদের দাবি না মানা পর্যন্ত তারা কিন্তু এই রেলগেট কিন্তু রেলগেট থেকে সরে যাবে না এবং তারা বারবারই কিন্তু বলছেন যে তাদের যে তিতুমীর কলেজটি রয়েছে, এই কলেজটি কিন্তু বিশ্ববিদ্যালয়ে দাবি, যে কঠোর দাবি রয়েছে, এই দাবি না মানা পর্যন্ত তারা এখান থেকে সরে যাবে না, এমনটাই কিন্তু আমরা শিক্ষার্থীদের কাছ থেকে শুনেছি। এবং তাদের যে দাবি, তারা যে বলছে যে এখানে এসে কিছু উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা আসবে এবং এসে তাদেরকে লিখিতভাবে এখান থেকে যে প্রজ্ঞাপন রয়েছে সেটি জারি করে যেতে হবে। তো এ পর্যন্ত আমরা ছিলাম মহাখালী রেল গেট থেকে, তো আপনাদের জানানোর চেষ্টা করছিলাম।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।